নজর রাখবো পরবর্তী সংবাদে। রিয়াং জনজাতিদের মাতৃভাষা কাউব্রোকে সরকারি স্বীকৃতি প্রদান করতে এবং একই সঙ্গে হজাগিরি দিবসে ছুটির দিন ঘোষণার দাবি নিয়ে আজ agartala র সার্কিট হাউস সংলগ্ন টিএফডিপিসি এর সভাগৃহে একটি সভা অনুষ্ঠিত হয়েছে এবং এই সভায় রিয়াং জনজাতি সম্প্রদায়ভুক্ত জনপ্রতিনিধি, শিল্প, সাহিত্যিক এবং বুদ্ধিজীবী সমেত বিভিন্ন অংশের মানুষেরা আজকের এই সভায় অংশগ্রহণ করেছেন। এছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী রতনলাল নাথ এবং তাদের দাবির প্রতি সম্পূর্ণ সহমত আজ পোষণ করেছেন মন্ত্রী। রাজ্যের বিজেপি জোট সরকার সমস্ত ভাষার বিকাশে যথেষ্ট উদ্যোগী বলে উদ্যোগী এবং যত্নশীল বলে আজ তিনি দাবি করেছেন। কি বক্তব্য তিনি আজ বলছেন শুনুন।
রিয়াং কমিউনিটির মধ্যে যারা ইন্টেলেকচুয়ালস, যারা জনপ্রতিনিধি, অনেকে এমএলএ, এমডিসি বা অন্যান্য রিপ্রেজেন্টেটিভ এবং এনজিওদের অনেক প্রতিনিধি এবং বহুত শিক্ষাবিদ, অনেক জিসিএস অফিসার রয়েছেন, অন্যান্য পুলিশ অফিসার রয়েছেন, অন্যান্য সিভিল অ্যাডমিনিস্ট্রেশন অফিসাররা রয়েছেন, তারা আজকে এখানে এই এটা হলো টিএফডিপিসি অফিস হেডকোয়ার্টারে একটা সম্মেলনের ডাক দিয়েছেন এবং এটা মিটিংয়ে ডাক দিয়েছেন প্রমোদ রিয়াং। ওনাকে একটা বিশেষজ্ঞ কমিটি, রাজ্য সরকার একটা কমিটি করেছে, বিশেষজ্ঞ কমিটি, যে রিয়াং ভাষা যেটা কব্রু এক্সপার্ট কমিটি, সেটাকে কিভাবে ইমপ্লিমেন্টেশন করা যায় এই জন্য একটা কমিটি করে দিয়েছে। আজকে ওনার ডাকে এখানে সবাই, অন্যান্য এমএলএরও আসছেন, এমডিসিরও এসছেন এবং executive member of the A D C তারাও এসছেন, আরও অন্যান্য জনপ্রতিনিধিরা রয়েছেন, তারা সব জড়ো হয়েছে। আমরা মনে রাখতে হবে এরা ভাষাটাকে স্বীকৃতি চায়, কব্রু ভাষার স্বীকৃতি। আগে রিয়াংরা ত্রিপুরী, tripura, দেববর্মা, রিয়াং এরকম অনেক সম্প্রদায় যারা বিশেষ করে জমাতিয়া, নোয়াতিয়া, মুরাসিং, কলই, রূপিণী, উচিত, এরা ককবরক ভাষাতে কথা বলে, কিন্তু নিজের ভাষাকে সমৃদ্ধ করার জন্য তাদের অদম্য ইচ্ছা এবং এই কব্রু ভাষার স্বীকৃতি এবং সেকেন্ড হাইয়েস্ট উনিশটা সম্প্রদায়ের মধ্যে মানে জনজাতি, এর মধ্যে রিয়াং হলো সেকেন্ড হাইয়েস্ট পপুলেশন। তো ওরা চাইছে কব্রু ভাষার যেন স্বীকৃতি। আমাদের সরকারও প্রত্যেক ভাষা যেন হারিয়ে না যায়, তাকে সমৃদ্ধ করার জন্য, বিকাশের জন্য আমরা চেষ্টা করি। তো এবং দেশের প্রধানমন্ত্রী দেশের প্রধানমন্ত্রীও চাইছে মাতৃভাষা যেন উপরে গুরুত্ব দেওয়া, যে কোনো শিক্ষাই হোক মাতৃভাষাটা মূলত মেইন জিনিস। তো আমরা বিভিন্ন রকম ভাষাকেও আমরা tripura তে গুরুত্ব দিচ্ছি। আমাদের আগেকার মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha, সবাই চাইছে কোনো ভাষা যাতে হারিয়ে না যায়। তো আজকে এখানে আমি এসেছি তাদের আমন্ত্রণে, তাদের ভাষা যাতে আরও বিকশিত হোক এই জন্য আসা। এবং তারা একটা ডিমান্ড দিয়েছে to the Chief Minister through me, এবং আগামী দিনে ওনারা নিজেরাও সেখানে ডিমান্ড, দুটো ডিমান্ড মেয়েছে। এক নম্বর রিকগনিশন অফ কব্রু ভাষা, সেকেন্ড is Hojagiri যে ফেস্টিভ্যাল, এটা world famous now, not in India, not in Tripura, world famous. সে হজাগিরি ফেস্টিভ্যাল এই টিমকে নিয়ে আমার মনে আছে শান্তিপাড়া শান্তিবাজারের একটা টিমকে নিয়ে আমি রাশিয়া গিয়েছিলাম নাইনটিন এইটি নাইন, সেখানে গিয়েছিলাম ভারত উৎসবে যোগদান করার জন্য। তো হজাগিরি ড্যান্স শুধুমাত্র tripura বা দেশের মধ্যে নয়, সারা পৃথিবীতে জনপ্রিয়। এটা ওনারা চাইছেন এটা যেন এই দিন যেন একটা ছুটির দিন হয়, স্টেট হলিডে ডিক্লেয়ার করে এডিসিতে অলরেডি বলা ডিক্লেয়ার করা হয়েছে, এখানেও যেন করা হয়, এটা একটা ডিমান্ড। আর মেইন ডিমান্ড হলো স্বীকৃতি, হজাগিরি আরে আমাদের কব্রু ভাষাটা যেন স্বীকৃতি দেওয়া, এইটা নিয়ে আসা। এবং আমি ব্যক্তিগতভাবে এই এই ভাষার বিকাশে বিশ্বাসী।
আপনারা শুনলেন বিদ্যুৎ এবং কৃষিমন্ত্রী রতনলাল নাথের বক্তব্য। তিনি আজ উপস্থিত হয়েছেন। এক কথায় মাতৃভাষাকে তিনি আজ সম্মান জানিয়েছেন এবং রিয়াং জনজাতির দীর্ঘদিনের যে ইচ্ছে, দীর্ঘদিনের যে অদম্য ইচ্ছে যে তাদের মাতৃভাষাকে সরকারি স্বীকৃতি প্রদান, সেক্ষেত্রেও আজ তিনি সহমত পোষণ করেছেন এবং অনতিবিলম্বে তাদের মাতৃভাষাকে সরকারি স্বীকৃতি প্রদানের দাবি বা বক্তব্য আজ তিনি তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।